Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের psc gk booster class রয়েছে আজকে এবং ক্লাস নাম্বার থার্টি। তো এর আগের ক্লাসগুলো আশা করি সবাই দেখেছো। তোমাদের এই psc gk booster আমি বেশ কিছুদিন ধরে একটু অ্যাডভান্সড কোয়েশ্চেন প্র্যাকটিস করছিলাম, মোটামুটি মিডিয়াম টু হার্ড। Welcome সবাইকে, গুড ইভিনিং। চটপট জয়েন করে নাও সবাইকে, ভেরি গুড ইভিনিং। আর তোমাদের দেখো আজকে সকাল থেকে যে যে ক্লাসগুলো হয়েছে, সকাল ছটায় তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স করিয়েছি, সাতটার সময় তোমাদের আজকে কে এস স্টাডিতে হয়েছে ভারতের বিভিন্ন রাজ্যের গুরুত্বপূর্ণ উৎসব, সাড়ে আটটায় ম্যাথের প্র্যাকটিস ক্লাস হয়েছে নলেজ অ্যাকাউন্টে, দশটার সময় তোমাদের আরবিআই মনিটারি পলিসিটা আজকে হয়নি, ওটা নেক্সট দিন হবে। আজকে তোমাদের সায়েন্স gk booster হয়েছে, সায়েন্স gk booster তোমরা ওখান থেকে দেখে নেবে। এনসিইআরটি তোমাদের যে সায়েন্সের সিরিজটা স্টার্ট হয়েছে এনসিইআরটি, তো সেটা তোমাদের এখানে হয়েছে। আর এগারোটার সময় তোমাদের আজকে WBP KP English live class হয়েছিল কে স্টাডিতে, আর ছটার সময় তোমাদের কে স্টাডিতে ডাব্লিউ বিপি জিকে মক টেস্টটা হয়েছিল। আর এটা তোমাদের আজকে last class P S C G K booster সাতটার সময়, ঠিক আছে? তো তোমাদের psc gk booster একটা প্লে লিস্ট আছে, ওখানে সবকটা ক্লাস আগে দেওয়া আছে, যারা যারা দেখোনি দেখে নিও। আর এই ক্লাসের লিঙ্কগুলো তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে, যারা যারা নতুন রয়েছে টেলিগ্রামে জয়েন করে রেখো, তোমরা ওখান থেকে প্রত্যেকটা ক্লাস জয়েন করতে পারবে, কেমন? চলো সবাইকে আবারও গুড ইভিনিং। এবং আমাদের ফার্স্ট কোশ্চেন তোমাদের স্ক্রিনে রয়েছে, সবাই অ্যান্সার করার চেষ্টা করো। ভারতীয় সংসদের অধিবেশন নিম্নের কে আহ্বান করেন? হ্যাঁ, গুড ইভিনিং বিক্রম, রাকিব, রূপাই, সন্দীপ, শম্পা, মধুমিতা, পাপড়ি, ববিতা, সুজন, সবাইকে welcome. হ্যাঁ, সুব্রত গুড ইভিনিং, শুভজিৎ, সবাইকে গুড ইভিনিং। চলো কি হবে কারেক্ট আনসার আমাদের এটা? ভারতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি আহ্বান করেন, প্রেসিডেন্ট।
সংবিধানের পঁচাশি নম্বর আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতি সংসদের প্রত্যেক কক্ষের অধিবেশন আহ্বান করেন এবং যে কোনো কক্ষের অধিবেশন ইনি স্থগিত করতে পারেন। পঁচাশি দু নম্বর আর্টিকেলে কি বলা হয়েছে? রাষ্ট্রপতি লোকসভা ভেঙে দিতে পারেন। তারপরে পশ্চিম ঘাটের উত্তর দিকে দক্ষিণে গিরিপথ কোনগুলো? পশ্চিম ঘাটের উত্তর দিকে, এটা যদি আমাদের ইন্ডিয়া হয়, পশ্চিম ঘাট তার উত্তর দিকের কথা বলেছে, ভালো করে বলো দেখি। সি হবে, সি, থলঘাট ভোরঘাট পালঘাট, থলঘাট ভোরঘাট পালঘাট, তাই তো? থলঘাট হচ্ছে তোমার মুম্বাই আর নাসিক, আহ ভোরঘাট মুম্বাই পুনে, আর হচ্ছে তোমার পালাক্কার আর কোয়েম্বাটোরের মধ্যে তোমার পালাঘাট পালঘাট রয়েছে। ঠিক আছে, নেক্সট, চোখের নিচের কোন অংশটি তারারন্ধ্রের আকার নিয়ন্ত্রণ করে? এখানকার মধ্যে কোন অংশটা তারারন্ধ্রের আকার, তারারন্ধ্রকে ছোট বড় করতে সাহায্য করে, কোনটা? আইরিস। অবশ্যই option B is the right answer. তারপরে কর্ণাটকের বাবা বুদাঙ্গিরি পাহাড় ভারতে নিম্নলিখিত ফসলগুলির মধ্যে কোনটির উৎপত্তিস্থল? কর্ণাটকের বাবা বুদাঙ্গিরি পাহাড় ভারতে নিম্নলিখিত ফসলগুলির মধ্যে কোনটির উৎপত্তিস্থল? কফি। দত্তগিরি বা বাবা বুদাঙ্গিরি কর্ণাটকের চিক্কামাগালুরু জেলায় পশ্চিমঘাট পর্বতমালাতে রয়েছে। এই বাবা বুদাঙ্গিরি কফি বাগানের জন্য সুপরিচিত। আর কর্ণাটক আমাদের ভারতের বৃহত্তম কফি উৎপাদনকারী রাজ্য। প্রথম কোন সুলতান বিশুদ্ধ আরবীয় মুদ্রা চালু করেন? ইলতুৎমিশ করেন, এটা অপশন সি হবে। হ্যাঁ, ইলতুৎমিশই প্রথম শাসক যিনি ভারতে বিশুদ্ধ আরবি মুদ্রা জারি করেছিলেন। ইনি দিল্লি সুলতানিতে দুটো মুদ্রা প্রবর্তন করেছিলেন, একটা হচ্ছে রূপোর মুদ্রা যার নাম টঙ্কা, আর একটা তাম্র মুদ্রা যার নাম জিতল। আর ইলতুৎমিশ ছিলেন দাস বংশের সুলতান আর কুতুবুদ্দিন আইবকের জামাই, জামাতা। তারপরে নিচের কোন দেশটিতে বিটকয়েনের ব্যবহার আইন সিদ্ধ? বিটকয়েনের ব্যবহার আইন সিদ্ধ।
এখানে জাপান, অস্ট্রেলিয়া, ভারত সব সবকটা দেশই হবে, ঠিক আছে। দু হাজার নয় সালে বিটকয়েন বা বিটিসি তৈরি করা হয়েছিল। এটা একটা ক্রিপ্টো কারেন্সি। বিশ্বের বেশিরভাগ দেশে বিটকয়েন বৈধ হলেও কিছু কিছু দেশে বিটকয়েনের ব্যবহার নিষিদ্ধ, যেমন চীন, আফগানিস্তান, মিশর, আলজেরিয়া এগুলো। তারপরে বলে একটি তুলোর সলতে খাঁটি মধুতে ডুবিয়ে ম্যাচস্টিক দিয়ে জ্বালানো হলে কি হবে? কেরোসিনে দিলে তো জ্বলে যাবে আমরা জানি, তো সেটাকে যদি আমরা মধুতে ডুবিয়ে ম্যাচস্টিক দিয়ে জ্বালাই তাহলে কি হবে? একভাবে পুড়বে। অপশন এ কারেক্ট আনসার হবে, ঠিক আছে, একভাবে পুড়বে। ভেজাল মধু হলে, অর্থাৎ যদি তাতে জল থাকে তাহলে জলের উপস্থিতি মধুকে একভাবে পুড়তে দেবে না, পুড়বে দেবে না, তখন একটু কড়কড় আওয়াজ হবে, ঠিক আছে, তখন একটু কড়কড় হবে। বাট যদি আমরা এখানে খাঁটি মধু দিই তখন কিন্তু একভাবে পুড়বে, ঠিক আছে। কড়কড় শব্দ হওয়া মানেই সেটা হচ্ছে এভাবে মধু টেস্ট করা হয়। তারপরে দেখো, বিখ্যাত তীর্থক্ষেত্র তারাপীঠ বা রামপুরহাট কোন নদীর তীরে অবস্থিত? হ্যাঁ, কালকে করে দেবে এক্সপেরিমেন্ট। তারাপীঠ বা রামপুরহাট দ্বারকা নদীর তীরে অবস্থিত, ঠিক আছে, option A is the right answer. এই দ্বারকা নদী ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনায় উৎপন্ন হয়ে বীরভূমের দেউচা নামক স্থান দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে বীরভূমের রামপুরহাট এবং ময়ূরেশ্বর শহরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে মুর্শিদাবাদে ভাগীরথী নদীর সাথে মিলিত হয়েছে। তারপরে লোথিয়ান আইল্যান্ড অভয়ারণ্যটি কোন জেলায় অবস্থিত? লোথিয়ান আইল্যান্ড অভয়ারণ্য কোন জেলায় রয়েছে? দক্ষিণ চব্বিশ পরগনা হবে, দক্ষিণ চব্বিশ পরগনা। এই লোথিয়ান আইল্যান্ড পাখি অভয়ারণ্য সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে তিনটে বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যে একটা। এই পাখি অভয়ারণ্যটা দ্বীপের আটত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং সপ্তমুখী নদী দ্বারা বেষ্টিত। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, ঠিক আছে। মান্দাসর শিলালিপির রচয়িতাকে?
এটা বীর সেন রচনা করেছিল, ঠিক আছে, বীর সেন, যেখান থেকে আমরা রাজা যশোবর যশোদর্মনের কথা জানতে পারি। আর মান্দাসর শিলালিপি ষষ্ঠ শতাব্দীর প্রথম দিকের সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল। হরিসেন, আমাদের এই হরিসেন সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন, এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন। নেক্সট, ব্রাহ্মণী জলপ্রপাত কোন পাহাড়ে অবস্থিত? ব্রাহ্মণী জলপ্রপাত কোন পাহাড়ে অবস্থিত? অযোধ্যা, পুরুলিয়া জেলাতে রয়েছে ব্রাহ্মণী জলপ্রপাত। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শিখর চামতাবুরু। তারপরে বলো, কোন অনুচ্ছেদটা সুপ্রিম কোর্টকে কোর্ট অফ রেকর্ডে পরিণত করে? একশো উনতিরিশ হবে, একশো ছাব্বিশ নয়। কোর্ট অফ রেকর্ড এমন একটা আদালত যার কাজ এবং কার্যধারা চিরস্থায়ী স্মৃতি আর সাক্ষ্যের জন্য নথিভুক্ত করা হয়। এই রেকর্ডগুলো উচ্চ কর্তৃপক্ষের সাথে ব্যবহার করা হয় এবং তাদের সত্যতা নিয়ে প্রশ্ন করা যায় না। সুপ্রিম কোর্ট আদালত অবমাননার জন্য কোনো ব্যক্তিকে শাস্তি দিতে পারে, এটা হচ্ছে তোমার কোর্ট অফ রেকর্ড। রামমাম জলবিদ্যুৎ কেন্দ্রটা কোথায় রয়েছে? রামমাম জলবিদ্যুৎ, এটা তো চেনা প্রশ্ন, বলো দেখি। Darjeeling, very good. Rammam নদীর ওপরে রয়েছে। আশ্বিনের ঝড় পশ্চিমবঙ্গে কোন ঋতুতে দেখা যায়? আশ্বিনের ঝড় পশ্চিমবঙ্গে কোন ঋতুতে দেখা যায়? শরৎকালে। আচ্ছা, এর জন্য কিন্তু আমাদের এই অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, করমণ্ডল উপকূলে শরৎকালেও বৃষ্টিপাত হয়, মানে দুবার বৃষ্টিপাত হয় করমণ্ডল আর অন্ধ্র উপকূলে, ঠিক আছে। আর ভারত উপকূল অঞ্চলে এই সময় মাঝে মাঝে ঘূর্ণিঝড় আর বৃষ্টি হয়। সাবানের বুদবুদ কোন বৈশিষ্ট্যের কারণে গোলাকার আকার ধারণ করে? সাবানের বুদবুদ কোন বৈশিষ্ট্যের কারণে গোলাকার আকার ধারণ করে? পৃষ্ঠটান, পৃষ্ঠটান। ভারতীয় সেনাবাহিনী কোন দেশের সেনাবাহিনীর সাথে যৌথ সামরিক মহড়া শক্তি পরিচালনা করে?
ফ্রান্সের সাথে করে তো, হ্যাঁ ভেরি গুড। ভারতীয় আর ফরাসি বাহিনীর মধ্যে এই সামরিক মহড়া, যৌথ সামরিক মহড়াটা হয়। দু হাজার চব্বিশে তোমার মেঘালয়ের উমারইতে চলছে এটা বর্তমানে। ছাব্বিশ থেকে তোমার হচ্ছে তেরো থেকে ছাব্বিশে মে পর্যন্ত এটা চলছে অলরেডি, ঠিক আছে। ভারতের সংবিধানের নিম্নলিখিত সংশোধনীগুলির মধ্যে কোনটি জমিদারি ব্যবস্থা নিষিদ্ধ করেছে? ভারতীয় সংবিধানের নিম্নলিখিত সংশোধনগুলির মধ্যে কোনটি জমিদারি ব্যবস্থা নিষিদ্ধ করেছে? কি হবে? প্রথম, উনিশশো একান্ন সালে হয়েছিল এই সংবিধান সংশোধনী। ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী দ্বারা উনিশ আর একত্রিশ নম্বর আর্টিকেলকে সংশোধন করা হয়েছিল, যা দ্বারা রাজ্য আইনসভাগুলো জমিদারি প্রথার অবসানের জন্য আইন প্রণয়নের ক্ষমতা পেয়েছিল। তারপরে সেন্ট জর্জ চ্যানেল নিচের কোন দ্বীপের মধ্যে অবস্থিত? সেন্ট জর্জ চ্যানেল এটা লিটল নিকোবর আর গ্রেট নিকোবরের মধ্যে রয়েছে, ঠিক আছে। পল্লব চোল স্থাপত্য শৈলী কি নামে পরিচিত? পল্লব চোল স্থাপত্য শৈলী দ্রাবিড় নামে পরিচিত, নাগারা নয়, দ্রাবিড় হবে। পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিংহ বিষ্ণু। রাজধানী ছিল কাঞ্চিপুরমে পল্লব রাজবংশের। চোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বিজয়ালয়, আর এই থাঞ্জাভুর ছিল চোলদের রাজধানী। তারপরে বলো ইয়েলগিরি ড্যাশ এর একটি শাখা। ইয়েলগিরি আন্নামালাইয়ের শাখা হবে। আন্নামালাইয়ের সর্বোচ্চ শৃঙ্গ কি? আনাইমুদি, কেরালাতে রয়েছে। পশ্চিমঘাট আর পূর্ব পূর্বঘাট পর্বতমালা তামিলনাড়ুর নীলগিরি পর্বতে মিলিত হয়েছে। আর নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ কি? দোদাবেতা। পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম সহ্যাদ্রি। আর পালানি পাহাড় এটা হচ্ছে তামিলনাড়ু আর কেরালার পর্বতশ্রেণী। তারপরে নিচের মধ্যে কে আসামে পঞ্চদশ শতাব্দীতে বৈষ্ণব সম্প্রদায়ের অন্যতম প্রধান প্রবক্তা ছিলেন?
কি হবে? শঙ্করদেব। ইনি ছিলেন একজন সাধু পণ্ডিত, কবি, নাট্যকার, সমাজ ধর্ম সংস্কারক এবং আসামে বৈষ্ণব ধর্মের প্রধান প্রবক্তা। বৈষ্ণব সাধক শঙ্করদেব পনেরো শতকে আসামে আধুনিক রূপে সাত্রিয়া নৃত্য প্রবর্তন করেছিলেন। তারপরে বলো, পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে সর্বাধিক কয়লা উত্তোলিত হয়? কোন জেলা থেকে সর্বাধিক কয়লা উত্তোলিত হয়? পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ কয়লা ক্ষেত্র পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনি। নিচের কোনটি হাইড্রোজেনের আইসোটোপ নয়? হাইড্রোজেনের আইসোটোপ নয় কোনটা? প্যারা হাইড্রোজেন। তিনটে সব থেকে স্থিতিশীল আইসোটোপ হাইড্রোজেনের কি কি? প্রোটিয়াম, ডিউটোরিয়াম আর ট্রিটিয়াম, তাই তো? আর প্যারাহাইড্রোজেনের প্যারাহাইড্রোজেনটা হাইড্রোজেনের আইসোটোপ কিন্তু নয়। নিচের কোনটি ভারতের সংবিধানের অধীনে রাজ্য তালিকাতে নেই? নিচের কোনটি ভারতের সংবিধানের অধীনে রাজ্য তালিকায় নেই? বিমা। ভেরি গুড, যারা যারা ঠিক করেছো বিমা, এটা কেন্দ্র তালিকাভুক্ত। আর আমরা জানি ভারতের সংবিধানের সপ্তম তফসিলের তিনটে তালিকার মাধ্যমে এই কেন্দ্র আর রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন হয়েছে। নেক্সট, কোন শহরকে ভারতের গ্লাসগো বলা হয়? ভারতের গ্লাসগো হাওড়াকে বলে। হাওড়াকে শেফিল্ড অফ ইন্ডিয়াও বলা হয়। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার যমজ শহরও বলা হয় হাওড়াকে। তারপরে বলো, কোন মারাঠা নেতা হিন্দু সাম্রাজ্য গঠনের আদর্শ প্রচার করেছিলেন? প্রথম বাজিরাও। হিন্দু পাত পাতশাহীর আদর্শ প্রচার করেছিলেন ইনি। এর একটা স্বাধীন হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠার আদর্শ ছিল। আর ইনি সতেরোশো কুড়ি সাল থেকে মৃত্যু পর্যন্ত পঞ্চম মারাঠা ছত্রপতি শাহুর কাছে পেশোয়া হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তারপরে নিচের কোন জেলাটি ডোকরা শিল্পের জন্য বিখ্যাত? কালকে দশটা থেকে তোমাদের হান্ড্রেড জিকে ম্যারাথনের ক্লাস একটা রেখেছি, ঠিক আছে? কালকে দশটা থেকে।
হান্ড্রেড জিকে ম্যারাথন, টেলিগ্রামে লিঙ্ক দিয়ে রাখবো, সবাই জয়েন করে নেবে ওখান থেকে, ঠিক আছে? বাঁকুড়া। এই ডোগরা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, তেলেঙ্গানার মতো রাজ্যে বসবাসকারী ধাতুকারদের তৈরি একটা প্রাচীন ধাতু শিল্পী। দু হাজার আঠেরো সালে পশ্চিমবঙ্গের ডোগরা শিল্পকে জিআই ট্যাগ বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ দেওয়া হয়েছিল। নেক্সট, কলিঙ্গরাজ খারবেল কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? কলিঙ্গরাজ খারবেল জৈন ধর্ম। খারবেল মেঘবর্মনের বংশধর ছিল। উড়িষ্যার উদয়গিরি পাহাড়ে প্রাকৃত ভাষায় রচিত হাতিগুম্ফা শিলালিপি থেকে তার জীবন, শাসন, ধর্ম আর বিজয় সম্পর্কিত তথ্য পাওয়া যায়। ভারতের চা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থানে আছে? চা উৎপাদনে প্রথম স্থানে আছে আসাম, দ্বিতীয় স্থানে পশ্চিমবঙ্গ, তৃতীয় স্থানে তামিলনাড়ু, চতুর্থ স্থানে কেরালা। তারপরে বলো, ফতোয়া ই জাহাঙ্গীরি গ্রন্থের লেখককে? ফতোয়া ই জাহাঙ্গীরি গ্রন্থের লেখক জিয়াউদ্দিন বরণী, দিল্লি সালতানাতের একজন রাজনৈতিক চিন্তাবিদ। সবচেয়ে পরিচিত দুটো বই হচ্ছে তারিখ ই ফিরোজ শাহী আর ফতোয়া ই জাহাঙ্গীরি। নেক্সট, পার্টিশন কাউন্সিলের চেয়ারম্যান কে ছিলেন? পার্টিশন কাউন্সিলের চেয়ারম্যান কে ছিলেন? Lord Mountbatten. তারপরে বলো, ইউনিসেফ ইন্ডিয়াতে জাতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডার পদে কে নিযুক্ত হয়েছেন? ইউনিসেফ ইন্ডিয়ার জাতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডার করিনা কাপুর। বিজয়নগরের প্রথম কোন সুলতান বাহমনিদের কাছ থেকে গোয়া দুর্গ বলপূর্বক দখল করেছিলেন? কি হবে? দ্বিতীয় হরিহর। দ্বিতীয় হরিহর বাহমনি ওয়ারাঙ্গল জোটকে পরাজিত করতে সফল হয়েছিল আর তেরোশো আশি সালে বাহমনি রাজ্যের হাত থেকে বেলগাঁও আর গোয়াকে দখল করেছিল। তারপরে দু হাজার চব্বিশ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান কত?
একশো উনষাট। এই সূচকটা প্রকাশ করে the reporters without borders. প্রথম স্থানে নরওয়ে আছে, দ্বিতীয় স্থানে আছে ডেনমার্ক, তৃতীয় স্থানে সুইডেন, আর একশো আশিতম অর্থাৎ শেষ অবস্থানে আছে ইরিত্রিয়া। কে ভারতীয় রাষ্ট্র ব্যবস্থাকে অত্যাধিক যুক্তরাষ্ট্রীয় বা এক্সট্রিমলি ফেডারেল বলে উল্লেখ করেছিলেন? পল অ্যাপলবাই। মরিস জোন্স ভারতীয় রাষ্ট্র ব্যবস্থাকে বার্গেনিং ফেডারেলিজম বলে অভিহিত করেছিলেন, আর গ্র্যানভিল অস্টিন ভারতকে কোঅপারেটিভ ফেডারেলিজম বলে অভিহিত করেছিলেন। কেসি হোয়ার ভারতকে কোয়াসি ফেডারেল বলে উল্লেখ করেছেন। এটাই তোমাদের বেশি আসে পরীক্ষায়, তার পাশাপাশি এগুলো সব জেনে রাখবে। আরব পর্যটক সুলেমান নিম্নলিখিত কোন রাজ্যকে রুমি বলে উল্লেখ করেছিলেন? রুমি বলে উল্লেখ করেছিলেন পাল। আরব পর্যটক সুলেমান রাষ্ট্রকূট রাজবংশের রাজা অমোঘ বর্ষের শাসনকালে ভারতে এসেছিলেন। চুম্বি উপত্যকা কোন সীমান্তে রয়েছে? সিকিম, ভুটান। চীনের দক্ষিণ তিব্বত অঞ্চলের গ্রেট ইস্টার্ন হিমালয় পর্বতশ্রেণীতে রয়েছে এটা, ভুটান আর ভারতের সিকিম রাজ্যের মধ্যবর্তী অঞ্চলে। তারপরে কে ভারতীয় মহিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? ভারতীয় মহিলা বিশ্ববিদ্যালয় ধান্দ কেশব কার্ভে উনিশশো ষোলো সালে বোম্বেতে ভারতীয় মহিলা বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। উনিশশো আটান্ন সালে ধান্দ কেশব কার্ভে ভারতরত্ন পেয়েছিলেন। ইন্ডিয়ান সুপার লিগ দু হাজার তেইশ চব্বিশ কোন দল জিতেছে? মুম্বাই সিটি এফসি। বিশ্ব ক্যান্সার দিবস দু হাজার চব্বিশের থিম কি? কি হবে? Close the care gap, close the care gap. ঠিক আছে, তো আজকের গুলো তোমাদের কিরকম লাগলো, হার্ড, মিডিয়াম না ইজি, আমাকে জানাবে শেষকালে কমেন্টে। পরের দিন সাতটার সময় তোমাদের ডাব্লিউবিপি জিকে জিকে booster যেরকম হয় সেরকমই হবে, ঠিক আছে?
তোমাদের এখানে কালকে হান্ড্রেড জিকে ম্যারাথন হবে। আমি একটু বলে দিই নেক্সট দিনের ক্লাস। এখানে কালকে করাবো কে কোন খেলার সাথে জড়িত, কে কোন খেলার সাথে জড়িত, এই টপিকটা কালকে করাবো কে স্টাডিতে সাতটার সময়, ঠিক আছে? দশটার সময় জিকে ম্যারাথন, বাদ বাকি ক্লাস তো যেমন থাকছে থাকছে। কালকে তোমাদের ডাব্লিউবিপি ইংলিশ ক্লাস হবে, যেহেতু কালকে বুধবার। ছটার সময় তো তোমাদের যেরকম ক্লাস হচ্ছে হবে, আর সাতটার সময় তোমাদের ডাব্লিউবিপি হবে, ডাব্লিউবিপি জিকে booster হবে, ঠিক আছে? তো টেলিগ্রামে সব লিঙ্ক থাকবে, তোমরা ওখান থেকে জয়েন করে নিও প্রতিদিনের মতো। Thank you so much, আজকের মতো গুড নাইট, কালকে কথা হচ্ছে আবার সবার সাথে।